Hi friends, good morning. এই যে এই গাছটা আপনাদেরকে দেখিয়েছিলাম, এই গাছটা লক্ষ্য করুন। এই গাছটার উপরে একটা ভিডিও আছে আমার, এটা ছাড়াও হয়ে গেছে। এই যে শীতকালে পাতা এ হয়ে যায়, লাল হয়ে যায়। এই যে দেখিয়েছিলাম যে গাছটি মৃত্যুর সাথে পুরো উই পোকা খেয়ে নিয়েছিল, কিন্তু উই পোকা আর তাকে মারতে পারেনি। পাশ থেকে একটা ডাল ছেড়েছে, ছেড়ে ও জীবিত হয়ে আছে। তো সেই গাছটিকেই, এই গাছটির কাছেই এখন আপনাদেরকে নিয়ে এসেছি। দেখুন গাছটি এখন ফল হয়ে যাবে, ওই ফুল ফল হয়ে যাওয়ার পরে ফুল, তখন ফুল ছিল প্রচুর, পাতা কম ছিল এবং শীতকালে রোদ সানলাইট কম থাকলে পাতাগুলো লাল হয়ে যায়। এখন দেখুন গাছটি ফুলে ফলে সুশোভিত। দেখুন এই যে গাছটাতে দেখুন, একে বলে বন্য পেয়ারা। এই যে দেখুন কত ফল লেগে আছে, কিন্তু ফলটি একটি বিষাক্ত ফল, কিন্তু এর মেডিসিনাল প্রপার্টি আছে। এর থেকে ওষুধ তৈরি হয়, ওষুধ কারখানায় চলে যায় এগুলো, ঔষধ কারখানায়। এর থেকে এই যে দেখুন কত সুন্দর ফলগুলো লেগে আছে এবং এগুলো মাটিতে পড়েও রয়েছে, ছড়িয়ে রয়েছে। দেখুন, দেখুন কত ফল লেগে রয়েছে গাছটাতে, ফলে ভর্তি। যত ফুল দেখিয়েছিলাম ঠিক ততটাই এর ফল ধরেছে, সবকটাই ফলে ভর্তি। নিচেও প্রচুর ফল পড়ে আছে। এই যে দেখুন নিচেতে প্রচুর ফল ছড়িয়ে পড়ে আছে। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। Thank you.